কাতারের আকাশে যখন ইসরায়েলি হামলার ধোঁয়া মিলিয়ে যায়নি, ঠিক তখনই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দিলেন এক নতুন আরও ভয়ঙ্কর হুমকি। এবার নাকি তারা হামলা চালাবেন রাশিয়ার রাজধানী মস্কোতে। এই দম্ভোক্তি শুনে যখন পুরো বিশ্ব হতবাক, তখন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শুধু মুচকি হেসে বললেন, নেতানিয়াহু বেশ ভালোই রসিকতা করেন। পুতিনের এই শান্তশীতল জবাবের পেছনে যে এক ভয়ঙ্কর প্রস্তুতি লুকিয়েছিল তা বিশ্ব টের পেল এর ঠিক পরের দিনই। রাশিয়া জনসমক্ষে আনল তাদের নতুন অস্ত্র ওখোতনিক-বি নামক এক চালকবিহীন ভয়ঙ্কর যুদ্ধবিমান। রাশিয়ার দাবি, এই বিমান আমেরিকার গর্বের এফ থার্টি ফাইভ স্টেলথ ফাইটারকেও সরাসরি চ্যালেঞ্জ জানাতে সক্ষম। চীন সফর থেকে ফিরে পুতিনের এই নতুন শক্তি প্রদর্শনকে বিশ্লেষকরা এক গভীর রাজনৈতিক চাল হিসেবে দেখছেন। এর মাধ্যমে তিনি যেন ইসরায়েল আর তার পশ্চিমা প্রভুদের এটাই বুঝিয়ে দিলেন, আমাদের দিকে চোখ তুলে তাকালে এর ফল অত্যন্ত ভয়াবহ হবে। একদিকে যখন ইসরায়েল আমেরিকার দেওয়া F thirty five, F sixteen বিখ্যাত আয়রন ডোম আর ডলফিন ক্লাস সাবমেরিন নিয়ে দাপিয়ে বেড়াচ্ছে, তখন রাশিয়াও দেখিয়ে দিল তাদের ভান্ডার খালি নয়। তাদের হাতে রয়েছে সুখোই ফিফটি সেভেন এর মতো বিশ্বের অন্যতম সেরা যুদ্ধবিমান, এস ফাইভ হান্ড্রেডের মতো দুর্ভেদ্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যা একই সাথে প্রায় চারশোটি লক্ষ্যবস্তুকে চিহ্নিত করতে পারে। আরও আছে পারমাণবিক শক্তিতে চালিত ইয়াসেন ক্লাস সাবমেরিন আর বিশ্বের সবচেয়ে শক্তিশালী পারমাণবিক বোমা, যার সামনে যে কোনো প্রতিপক্ষই খেলনা মাত্র। কিন্তু ওখোতনিক-বি এসবের চেয়েও আলাদা। বলা হচ্ছে এই চালকবিহীন যুদ্ধবিমান শব্দের চেয়ে আড়াই গুণ বেশি গতিতে উঠতে পারে। এর ভেতরে ব্যবহার করা হয়েছে এমন এক উন্নত রাডার যা চারশো সত্তর কিলোমিটার দূর থেকেও যে কোনো বিমানকে চিহ্নিত করতে পারে। সবচেয়ে বড় কথা হলো, এটি তার নিজস্ব স্যাটেলাইট রাডার ব্যবহার করে চলে, ফলে শত্রুদের পক্ষে এই রাডার জ্যাম করা প্রায় অসম্ভব। এখন প্রশ্ন হলো, রাশিয়ার হাতে এই প্রযুক্তি এলো কোথা থেকে? অনেকে মনে করছেন এর পেছনে রয়েছে চীন বা উত্তর কোরিয়ার গোপন সহযোগিতা। আবার অনেকের মতে রাশিয়া তাদের নিজেদের ওই বিধ্বংসী ক্ষেপণাস্ত্র প্রযুক্তিকে যুদ্ধবিমানের সাথে মিশিয়ে এই নতুন অস্ত্র তৈরি করেছে। বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েল হয়তো কখনোই রাশিয়ার মতো শক্তিধর দেশকে সরাসরি আক্রমণ করার সাহস দেখাবে না। নেতানিয়াহুর এই হুমকি আসলে কথার কথা, কিন্তু পুতিন সেই কথার জবাব দিয়েছে কাজে। ওখোতনিক-বি সামনে এনে তিনি যেন ইসরায়েলকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন, তোমাদের যদি এফ থার্টি ফাইভ থাকে তাহলে আমাদেরও আছে তাকে মাটিতে নামানোর মতো অস্ত্র। রাশিয়ার এই শক্তি প্রদর্শনের আরেকটি বড় কারণ হল শত্রুকে মনস্তাত্ত্বিকভাবে চাপে রাখা। তারা জানে একবার যদি প্রমাণ করা যায় যে তাদের কাছে এফ থার্টি ফাইভ ধ্বংস করার মতো প্রযুক্তি রয়েছে, তাহলে ইসরায়েল বা ইউক্রেনের মতো দেশগুলো হুট করে কোনো হামলা চালানোর সাহস দেখাবে না। কারণ কয়েক বিলিয়ন ডলারের একটি এফ থার্টি ফাইভ যদি সত্যি মাটিতে মিশে যায়, তবে তা হবে প্রযুক্তির লড়াইয়ে এক বিরাট পরাজয়। আর ছোট্ট দেশ ইরানই যদি তাদের দাঁত ভাঙা জবাব দিতে পারে, তাহলে রাশিয়া কী করতে পারে তা হয়তো নেতানিয়াহু নিজেও কল্পনা করতে পারছে না।